এরা যেমন অখণ্ড ভারত চায় আমরা অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে মেলা ইলা আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান আছে না আফগানিস্তান ওদের সাথে কেউ পার্সাই পর্যন্ত আফগানের ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে বুঝাচ্ছে আলোচনা অনেক শুনছেন জীবনে নামাজ রোজা হজ জাকাত আলোচনা বহু শুনছেন আলহামদুলিল্লাহ তো এখনো যদি আপনারা নামাজ রোজা হজ জাকাত তসবি তাহালিন জিকির আজগার কোরআন তেলাওয়াত আখলাক ঠিক করা মুরব্বীদের পরামর্শ নিয়ে চলা ওলামা কেরামের সাথে থাকা এইগুলো যদি এখনো ঠিক না হয়ে থাকে তাহলে ভাই আপনাদেরকে আমি একদিন সময় দিচ্ছি ঠিক করে কয়দিন সময় দিলাম একদিন সময় দিচ্ছি আপনি ঠিক করে না চল নামাজ ঠিক করে নেন নিজের গুনাহের জন্য তবা করে হারাম রিজিক থাকলে ছেড়ে দেন পরিবার না গড়ে থাকলে পরিবার গড়েন তারপরে রিজিকে হারাম থাকলে ছাড়েন আপনার সন্তানকে মানুষ করেন মোহাক্ষিক বরেণ্য আলেনদের সহবতে থাকেন ওলামায় কামের সাথে থেকে হাত শক্তিশালী করেন মাদকের সারে থাকলে ছাড়েন গান বাজনার সারে থাকলে ছেড়ে দেন যত গুণ সব ছাড়েন ছেড়ে নিয়াদ করেন যে আগামী যদি আমি দশ বছর বাঁচি দশ বছর বিশ বছর বাঁচলে বিশ বছর একশো বছর বাঁচলে একশো বছর আল্লাহর জন্য ঢেলে দিব এটা আলোচনা আর আমি নতুন করে করতে যাচ্ছি না অনেক আলোচনা এগুলো হয়েছে আলোচনা শুরু হচ্ছে কোথেকে এখন এখন আমাদের কাজ আছে একটা তো আমাদের কাজ এক নাম্বার কাজ হচ্ছে এখন পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাটটি মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পারবো না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিম্বর খুদ্বা ওয়াজ প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজটা আসতে হবে কারণ এরা যদি আর একটা বার সুযোগ করতে পারে না থাকবে না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মাথা এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে না তো এই জিনিসগুলো কিন্তু বিচ্ছিন্ন ঘটনা না তার আগে চট্টগ্রামে সাইফুল ইসলাম ভাইকে এক ভাইকে কুপায় মারা হয়েছে এটার বিচার এখনো হয়নি যারা মারছে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘুর স্লোগান তুললাম এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে জবাই করে হত্যা করে হ্যাঁ সংখ্যালঘু নিচে হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতে এটা একটা লক্ষণ আস্তে আস্তে ওর মতোই ভেঙে খানখান হয়ে যাবে এরা যেমন অখণ্ড ভারত চায় আমরাও অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে ক্যালিমাল ই আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এইখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান আছেন আফগানিস্তান ওদের সাথে কেউ পার্সাই পর্যন্ত আফগান ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে এখন বোঝাচ্ছে এখন কথা হচ্ছে আমরা একটা কাপুরুষতার পরিচয় দিচ্ছি নেপাল টাইম দেয় না ভুটান টাইম দেয় না মায়ানমার টাইম দেয় না চায়না তো দেয়ই না আর আমরা তাকে একেবারে প্রভুর আসনে বসা রাখছি আমরা কি দিছি আমরা ইলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা আর কী দিই গ্যাস তো দেই মশাল্লাহ তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যেই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় যে এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তো আমরা কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিব এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছে মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন নাই সাহাবাই কেন রাজমাই মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন কারোর সামনে মাথা নত করেন নাই ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া মার খেয়েছেন হিজরত করতে হলে হিজরত করেছেন কখনো মানুষ গালি দিয়েছে গালি সহ্য করেছেন কখনো মদিনায় চলে যেতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে দেশ ছাড়ছেন আবার কখনো ইসলামী রাষ্ট্র কায়েম করবে রাষ্ট্র কায়েম করছে জিহাদ করার দরকার জিহাদও করছে কেতালের দরকার খেতালও করছে আস্তে আস্তে মক্কা বিজয় মুখ নাই সিরাত করতে হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এখন আমরা তো তার উত্তর শুনি আমরা তাদের উত্তর প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নত নতজানু মনোভাবটাকে আগে ত্যাগ করতে হবে একটা আর অতীতের জীবনের যে ভুল ত্রুটিগুলা দ্রুত সংশোধন করতে হবে এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না বিষয়গুলো কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে এই অল্প সময়ের মধ্যে আফগানের ভাইরা দাঁড়ায় গেছে অল্প সময়ের মধ্যে সিরিয়া দেখলেন যে পরিবর্তন হয়ে যাচ্ছে তারপরে আপনি কয়দিন পরে দেখবেন ইনশাল্লাহ যে এই আপনার প্যালেস্টাইনের অবস্থাও পরিবর্তন হবে তখন এরা আবার হামাজকে ঠিকই বলবে যোদ্ধা তখন ঠিকই বলবে যদি এখন বলতেছে বিদ্রোহী বলতেছে সন্ত্রাসী হ্যাঁ তো একটা বিষয় আগে বলে নেই এটা বোঝার দরকার আছে যে দেখেন ফিলিস্তিনে যে অবস্থা চলতেছে সেখানে কিন্তু আমাদের তাবলিগের মেহনতটা মূল না সেখানে আমাদের জিহাদের মেহনতটা মূল তাই না বিষয়টা ওখানে তো সবাই ওখানে বোম পড়তেছে ওখানে কি সবাই তাবলিগের মেহনত করবে না অস্ত্র হাতে নেওয়া খরচ এটা বোঝার জন্যে আপনার তো মুক্তি হওয়ার দরকার নেই হ্যাঁ আবার যখন আফগানে আমেরিকা হামলা চালাইছিল তখন কি শুধু তাবলিগটা ফরজ ছিল না ওদের হামলা প্রতিরোধ করা ফরজ ছিল ফরজ ছিল একই অবস্থা সিরিয়াতে হয়েছে কিন্তু বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে তাবলিগের মেহনত আমরাবিলমা আরুফ নাহের মুমকারের মেহনত চলবে মানে তাবলিগের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনো বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা বা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ খরচ হবে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টেলেকচুয়াল অবস্থা তো আপনাদের আছে এটার সম্ভাবনাও হতে পারে আজ হোক কাল হোক হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে আমার প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগিতে যা করছি করছি নিজেকে আল্লাহর দিকে ফিরাই নিয়ে আসে এটা প্রথম কাজ যে আল্লাহর দিকে ফিরে আসে তার সাথে না জিহাদের সম্পর্ক আছে নাকি কিতালের সম্পর্ক আছে তো আল্লাহর পথেই নাই তো প্রিয় যুবক ভাইরা আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোনো অবস্থাতেই আলেম ওলামাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মুহাদ্দিসদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে খতিকদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবারও কেউ তাহলে আর সুস্থ রাখবে না ফিজিক্যালি ঠিক থাকতে পারবে না অতএব একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সবসময় মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আসেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে উঠাই নিয়ে আসে দেখি কত বড় সাহস আর্মি পর্যন্ত পারে না কে পারে না সেনাবাহিনী পারে না পারে পাহাড়িরা ওইখানে ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দরবনের কথা বলছে ওখানে যে কুকি চিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা খ্রিস্টান রাজ্য বা আলাদা একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন অনেক এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রেলিয়ান ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা বুঝতেছেন বিষয়টা কত ডিপ আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা জানি না যারা দায়িত্বে আছে তারা কি করতেছে আর কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মেটাবে নাকি আমাদের মুসলিম উমর অভ্যন্তরীণ সমস্যাটা মেটাবে না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে কোন আক্কেলে সিনেমা দেখেন আপনি আপনার সিনেমা দেখার সময় কোথায় আপনি সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারের খোঁজখবর নেওয়া লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাতরাচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে ওদেরকে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় জানে যারা করে তারাও বলে এটা অন্যায় এবং আমাকেও বলেছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং যাদের সামনে বলা হয় যে আমাকে গুম করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে গুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় নাই তাই আমরা ছেড়ে দিয়েছি এই কথাটা কি বলা যাবে কি যাবে তারা বলছে যে না এটা বলা যাবে কারণ এই কাজটা তো মানবতা বিরোধী অপরাধ এটা করলে তো বললে তো সবাই আবার বুঝে তো এই হলো অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসনে দুটা ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকমের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমী মার্শাল্লাহ আমরা তাদেরকে সেলুক জানাই কিন্তু আপনারা ভুল জায়গায় শ্রম দিচ্ছেন আপনারা ভুল জায়গায় মেধা আশ্রম এবং আপনাদের জীবন নষ্ট করতেছে আপনাদের থাকা দরকার ছিল ওলামা কেনান তাহলে আপনাদেরকে টক্কর দিয়ে কেউ সামনে যেতে পারত না আপনারা খালের দিন ঘরেই হতে পারতেন আমাদের আপনারা কিন্তু ওমার উপর খাত্তা বইতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থ সব নষ্ট করতেছে আমাদেরকে বলা হচ্ছে হুজুর বদোয়া করিয়েন না হুজুর ছেড়ে দিচ্ছেন আপনাদেরকে বদুয়া দিয়ে না আবার বের হয়ে আমাদের চাকরি এটা ডিউটি এটা এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছিল নির্জনতা তো ওখানে নির্জনতার সঙ্গে হচ্ছে কোরআন কোরআন এবং নামাজ তো এক ভাই দেখেছে আমি একটু নির্জন মন খারাপ বসে আছে। একটা কোরআন নিয়ে এসে দিয়েছে কোরআন পড়ে আপনি মন ভালো আর একজন এসে কোরআন নিয়ে চলে গেছে কোরআন পড়ে ওখানে যদি আপনি আবার উল্টা পাল্টা কিছু করেন ওদের নিয়ম নাই কোরআন দেওয়া কোরআন দেওয়ার কি নাই নিয়ম নাই তো এই হলো অবস্থা কথা হচ্ছে যে এই ভাইদেরকে মুক্ত তাদের ছিল। যে একজনের এক একজনের উপরে তিনটা চারটা পাঁচটা দশটা করে মামলা ঝুঁকতেছে তাদেরকে মুক্ত করা উচিত ছিল না আর এই পুরো জুলুমের পিছনে যত জালেম ইনভলভ ছিল তাদেরকে আইডেন্টিফাই করে ভিতরে ঢুকানো উচিত ছিল না হয়েছে সবকিছু এই জিনিসগুলোর অনেক ব্যবসা এগুলো যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামীতে আমরা যারা ইসলামিক রাজনীতি করব বলে চিন্তা করতেছি বা ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নিতে চাই আমরাও কিন্তু বেগ পাবো ভালো রকমের বেগ পাবো আর বিগত সময় আমরা অনেক ভুল করছি যেমন মন খারাপ করেন না এগুলো আমরা ভুল করছি এই যে আমরা সেকুলারদেরকে অনেক বিশ্বাস করে ফেলছি ঠিক আছে ওদেরকে আমরা ভাই বোন করার চেষ্টা করছি আসলে এদের সাথে আর কাফেরদের সাথে কোনো পার্থক্য নেই সেকুলারিজমে যারা আছে আর উফার যারা এদের মধ্যে কোনো পার্থক্য নেই ওই কালিমা পড়ানা না পড়ার পার্থক্য তো বাকি আপনার পিঠেসুরি এরও মারবো ওরও মার আর আমি আমার আমি ছোট মানুষ ছোট জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে ওলামগর মাঠে আছেন যে রাজনৈতিক দলগুলো আপনারা মাঠে আছেন এবার আপনারা কোনো রুটির টুকরার জন্য লড়বেন না এবার পুরা রুটি নিয়ে লড়বেন প্রত্যেকে আসনে প্রার্থী দিবেন আপনার যেহেতু এর বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরো রুটিটার জন্য লড়তে হবে আপনাদের আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়া এটা আমাদের একটা প্রধান টার্গেট এখন আমাদের এজেন্ডা স্পষ্ট কোনো গোপন এজেন্ডা নেই আমাদের কি নেই কোনো গোপন এজেন্ডা নেই আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী সরকার শাসন ক্ষমতায় আসুক এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবে হোক আপনাকে ভূমিকা হবে কারো বসে থাকার সুযোগ নেই এখন এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ার দায়িত্ব এখন সবার কাজে আসছে আমরা আমাদের জায়গা থেকে বলতেছি বাকি কাজ কিন্তু করতে হবে আল্লাহ করার তৌফিক দান করে আর ইসলামপন্থী ভাইদের আপোষের যে দূরত্ব এটা কমে পড়তে হবে এই দূরত্ব রাখা যাবে ইতালা বাসে থাক যদি আকিদাগত মৌলিক কোনো পার্থক্য না থাকে আমরা তো ভাই ভাই নাকি আমরা আমাদের হচ্ছে কি মানে সেকুলার আমাদের বেশি বড় ভাই আমাদের যে কি ওই যে নাস্তিক মোস্তাদার আমাদের বড় ভাই কমিউনিজমে যারা আছে ওরা আমাদের বড় এই গণতন্ত্রপন্থী যারা একবারে কট্টর ওরা আমাদের ভাই নাকি আমাদের তো ভাই সোজা কথা হচ্ছে ইনামেনা মমিনু না মমিন যারা মমিন মমিন ভাই মমিনে মমিনা কি ভাই খালাস মুসলিম এখন মুসলিম মুসলিমের ভাই কি মুসলিম খালাস এইটুকু মুসলিম আমার ভাই মুসলিম আমার ভাই এখন যারা এদেশের এদেশের রাষ্ট্র ইসলামকে চায় না তারা আমাদের ভাই না যে কোনো নামে আসুক এক্স নামে দেখেন যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে থাকতো আল্লাহর কসম করে বলতেছি ইনশাল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা দায়ীরা দাইরা তালেবরা এবং আপনারা তো যুব সমাজ আছেন আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় কেউ যাইতে পারবে না ইনশাআল্লাহ সবাইকে ভূমিকা রাখতে হবে এখন অন্য অন্য আলোচনা সেই আলোচনাটাই বেশি দরকার অন্য আলোচনা অনেক শুনছেন যে এখন বাংলাদেশের দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা এর বাইরে কোনো আলাপ নাই এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা ফিকির করা কি করতে হবে বলেন প্রথম কথা হচ্ছে আমাদেরকে আগে বৈশ্বিক জালেনদেরকে চিহ্নিত করতে হবে পুরো বিশ্বে কারা জালেম এটা কি চিন্তা করো বাকি আছে পুরো বিশ্বের সবচেয়ে বড় জালেম যে পশ্চিমারা সবচেয়ে বড় জালেম ইসরায়েল সবচেয়ে বড় জালেম আমেরিকা এটা চিন্তা কি বাকি আছে এই কথা বলতে যে ভয় পায় তার তো নবীর ওয়ারিশ হওয়ার দাবি করার উচিত না খোলামেলা এটা সবাই জানে সারা বিশ্বের জুলুমের কারখানা হচ্ছে ইসরায়েল মানুষ ত্রাণ নিতে গেলে পর্যন্ত সেখানেও বোম্বের মানুষ করতে পারছে আমরা এটা দেখার দেখার মতো আর সাহসই নাই অনলাইনে গেলাম দেখতে গেলে যে বাচ্চাদের অবস্থাগুলো আমাদের চোখের সামনে আসে আমি স্কিপ করে চলে যাই হয়তো কতটুকু দোয়া করতে পারি অনলাইনে দোয়া করে কি করব আমার দোয়ার তো তার দরকার নেই আমার দোয়ার তার কি দরকার আছে আমাদের মতো কাপি মানুষের দোয়া দিয়ে তার কী হবে